এই হাত নাও।
ভাই, একটু আপনার উপরের দিকে উঠেন।
এই এত সামনে নাও গে হাতটা, হাতটা এক লেভেল আনো তাহলে তো না তো।
ভাই, আমার একটু যাইতে দিবেন না?
পিছনে একটু পিছনে, পিছনে।
আচ্ছা, এটা কি প্লান্টেড না
আমরা কেমনে হবো এটা পরিকল্পনা
ওখান থেকে আবার
আমার ওটা কোনো অসুবিধা না, ওটা তো ট্রাফিক ক্লিয়ার।
Plant is not
যাকে একটু সামনে মাসুদ ভাই।
সিড না, রুটেড হলে কি ধরেন প্ল্যান্ট গুলি ইয়ে হয়ে যায়, কিছুক্ষণ পর মারা যায়, স্প্রেড করে ডিফারেন্টলি। যতটুকু যতটুকু ভরবেন অতটুকুই হবে।
রুট যদি আপনি নিচে চলে যান থাকলে
রুট না, ওই যখন প্ল্যান্ট করেন তখনই হয়।
চলেন ভাই, এখানে আমাদের তিনটা পিচ, চলো
এনিওয়ে ভাই একটু সাইড দিয়ে
সাইড দিয়ে
সাইড
একটা লেভেলে থাক।
হ্যাঁ, কেমন আছেন?
ও তোমার মোবাইলে
পিচ আছে ভাই।
সচিব ভাই, এটা কিন্তু ঠিক না, আমরা কিন্তু পিছনে আছিলাম এতক্ষণ।
এই সিনিয়ররা ছাড়া কেউ যাবেন না, সিনিয়ররা কেউ ছাড়া যাবেন না কই।
কেউ যায় না।
তবু আপনি যান।
হাই লেভেলের প্লেয়ার যারা আছে, মানে গ্রোন আপ হইতেছে,
মোবাইলগুলো একটু পিছনে আসেন।
এখানে প্র্যাকটিস একসাথে সবার জাহাঙ্গীর মেনটেন করে, কিন্তু ওরা সব কিন্তু এখানে ফ্যাসিলিটি হ্যাঁ
জি, আমি নষ্ট করে ফেলবো বহু লোক।
আপনারা আইসেন এখন আরো ভুল ভাই দিবে এখন।
এই রনি,
মাসুদ ভাই কথা বল, মাসুদ ভাই আছে আমাদের করে দিবে। দেখি ভাই একটু ভুল ভাই।
আরে জোরে ভাই।
এই ছবিটা একটু তুলেন, ছবিটা তুলেন।
মানে আপনার যে অবদান।
আমাদের গুরু, আমাদের নারায়ণগঞ্জের ক্রিকেটারই।
Thank you.
আর তারপরে আমরা ওই প্রজেক্টটা সেনাবাহিনীকে দিয়ে আবার ইয়ে দিছি। তাদের যে ফ্লাড লেভেল আছে সারা মানে নারায়ণগঞ্জে, এটা করছে ফাইভ।
সরি, এমন একটা মাঠ আপনার যে ঢাকা থেকে কমিউনিকেশন এত ভালো হয়েছে এখন, আপনি যে কোনো তার আশেপাশে সবচেয়ে কাছের মাঠ হয়েছে এটা ইন্টারন্যাশনাল ভেন্যু।
না, চাই- চাইলেই তো এরকম একটা জায়গা পাওয়া যাবে না।
পাবেন না।
ওইটাই বলছি, মানে এত বিল্ডিং
হ্যাঁ,
এইসব এরিয়াতে
এখানে।
হ্যাঁ,
পুরো ঢাকা শহর জুড়ে চাইলে এরকম একটা এরিয়া পাওয়া যাবে না।
চাইলে এরকম একটা পাওয়া যায় না।
তো প্রোজ এন্ড কন হিসাব করলে এখানে আবার হ্যাঁ আবার ইনভেস্ট।
আর আর হ্যাঁ, আর ওইটার কস্ট হিসাব করলে তো আনবিলিভেবল, বিলিয়ন্স অফ।
আমি সবার নাম বলতে পারবো না। তারপরে আমাদের ক্রিকেটার আমরা নারায়ণগঞ্জ থেকে রিপ্রেজেন্ট করছি, লাইক আমাদের দশ কখনো ফেলতে পারে না। তো ফাহিম ভাইয়ের কাছে আর বুল ভাইয়ের কাছে আমাদের নারায়ণগঞ্জে যেমন আমাদের অনেক কোচ আছে, আমি সবার নাম ভালো করে জানে। তো আমাদের এখন আমরা আমাদের মানে অক্সিজেনের সাথে ক্রিকেট, আমরা এটা ছাড়া বাঁচবো না। যে
ছবি লই
তো এখানে Cricket Development অ্যান্ড আইডিয়ার দুজন পারফেক্ট লোককে আমরা আজকে নিয়ে আসছি। অনারেবল ব্যাট সময় থাকতো, ন্যাশনাল টিম হোক, ঢাকা লিগ হোক, আমি অনেক হেল্প পাইছি ফাহিম ভাই থেকে।
ধন্যবাদ শাহরিয়ার হোসেন বিদ্যুৎকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবার আমাদের অ্যাডক কমিটি,
জলিশ ভাই, রিপন ভাই, আমাদের কোয়াবের অনেকেই কমিটির আছে আমাদের নারায়ণগঞ্জ।
আমরা নারায়ণগঞ্জের সর্বস্তরের ক্রীড়াঙ্গন থেকে তাকে জনাব আমিনুল ইসলাম বুলবুলকে ফুল দিয়ে বরণ করে নিবেন জাতীয় ক্রিকেটার ও কোয়াবের সাধারণ সম্পাদক থেকে সরে যাবেন প্লিজ। আমাদের অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই।
তো আমার মনে হয় উনি এখন কোটি কোটি টাকার মালিক থাকতো। তো সো that উনি সারাদিন এই মাঠে, মাঠ ছাড়া কিছু বোঝে না, এই মাঠ ওনার হয়ে গেছে জন্য আমরা মাঠে খেলতে পারি, আমাদের বাচ্চারা প্র্যাকটিস করতে পারে, আমাদের একাডেমিতে লাইক আমরা যে ফ্যাসিলিটি।
আপনি সাইডে থাকেন, আমরা একেবারে ভালো।
তুলছেন, অনেক ছবি তুলছেন ভাই, একটু রাস্তাটা ক্লিয়ার করেন।
রাস্তাটা ক্লিয়ার করেন। থাকিয়ে জিকো বলো বলো ওনাদেরকে বলো বলো।
আমার আজকে খুব ভালো লাগছে, অনেক দিন পরে বিসিবির মতো।
আমার তরফ থেকে যতটুকু সহায়তা করার প্রয়োজন অবশ্যই আমি তার শতভাগ সহায়তা করব, এই প্রত্যাশা রেখে।
বন্ধুরা, এবং বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা যারা ক্রিকেট ড্রেস পরে বসে আছো, হাতে ব্যাট, টুপি।
তখন চুন্নু ভাই, নিয়ামত ভাই, এমিলি ভাই, এদের মতো বড় বড় ফুটবলাররা আসলো এখান থেকে। পরবর্তীতে আমাদের বন্ধু গাউস, জাকিররা আসলো।